আপনি এই পার্কে দুপুরের খাবার, কফি বার, মোরগ পোলাও পাইয়ে যাবেন। তার মানে এখানে কোনো কিছুরই অভাব থাকবে না, এখানে আসলে এখানে সবকিছু পেয়ে যাবেন, ঠিক আছে? তো আপনাদেরকে একটু ভিতরটা দেখানোর ব্যবস্থা করি। আপনি এখানে বসে সুন্দরভাবে কফি খেতে পারবেন, এখানে বসে সুন্দরভাবে আপনারা কফি খেতে পারবেন। এবং লেখা আছে রোমান্স কফি বার। একটু ঢুকে পরিবেশটা একটু ঢুকে। আসসালামু আলাইকুম। এখানে যে দেখতেছি মোরগ পোলাও, এটা কি দুপুরের জন্যই, রাত্রের জন্য না?
জি, দুপুরের জন্য লাঞ্চ। জি না,
মোরগ পোলাও তো দুপুরেও খাওয়া হয়, রাত্রেও খাওয়া যায়।
না রাতে খাওয়া যায়, রাতে তো লোক থাকে না এখানে।
আচ্ছা, আপনাদের প্রাইস কত? ফুল কত?
এখানে একশো পঞ্চাশ টাকা।
ফুল এটা কিনা হাফ পাওয়া যায়?
জি না, হাফ নাই, আমার প্যাকেজ আর কি।
একবারে ফুল।
একটা ডিম আছে, মোরগ পোলাও প্লাস এক এক বোতল হাফ লিটার পানি।
আচ্ছা, এটা কি আগে থেকে অর্ডার করা লাগে না
না না, অর্ডার না, এটা আমাদের রান্না হচ্ছে। রান্না হওয়ার পরে ওই সাড়ে বারোটা সর্বোচ্চ পৌনে একটার মধ্যে বা একটার মধ্যে হয়ে যাবে।
পৌনে একটা থেকে পাওয়া যায়? আবার বাইরে শুনলাম কি এখানে কি নাইট হোল্ড করা যায়?
নাইট হল করা যায়, আমাদের গেস্ট হাউস আছে, এটা কোম্পানির জন্য, এবং কাপল যদি হয় অবশ্য বিয়ার কাবিন নামাজ সহ আর কি।
গেস্ট হাউস আছে। আচ্ছা, কাপেল যদি হয়, কেন সিঙ্গেল আসলে হবে না?
কাপল হলে, সিঙ্গেল যদি ইয়া না, তাহলে তাহলে অসুবিধা নেই।
কোনো মেয়ে আসবে না, সমস্যা নাই, কাপেল ওটা আমি জানার জন্য বলতেছি।
হ্যাঁ, তার আইডি কার্ড এবং মোবাইল নাম্বার নিয়ে আমরা এন্ট্রি করে নেওয়া হয়।
এখানে কি এসি রুম আছে?
এসি রুম একশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ টাকা আর কি, আর নন এসি একশো পনেরোশো টাকা।
এটা রুমের প্রাইসগুলো যদি একটু বলতেন। এত কমে কি বলেন?
জি
কি নওগাঁ এসে তাহলে তো হোটেলে থাকা লাগবে না, এখানে আসলে তো বেটার।
না, এখানে তো মোটামুটি হ্যাঁ, এখানে বিভিন্ন ওষুধ কোম্পানির থাকে আর কি।
না, কারণ নওগাঁতে দেখা যাচ্ছে কি আপনার একজন নর্মালে থাকলেও ছয়শো টাকা, সাতশো টাকা, আটশো টাকা, এক হাজার টাকা, কিন্তু তারা যদি ইচ্ছা করে তাহলে এই পার্কে এসে তারা এত সুন্দর মনোরম পরিবেশও থাকতে পারে এবং এত অল্প প্রাইসও থাকতে পারে।
হ্যাঁ না, এটা এখানে আমাদের শহর পর্যায়ে আমাদের অনেক সার্ভিসও আছে এখানে। এখানে সকালে ব্রেকফাস্টটা ইনক্লুড, অল ইনক্লুসিভ।
কেমন এই টাকার মধ্যে, এই আড়াইশো দুইশো টাকার মধ্যে কি বলেন?
জি জি হ্যাঁ, সকালে ব্রেকফাস্টটা ইনক্লুড ইয়ে আছে, কমপ্লিমেন্টারি।
আচ্ছা,
এবং আমাদের একটা সার্ভিস আছে, কার সার্ভিস, যেটা হচ্ছে বারোটাং বাস স্ট্যান্ড, ঢাকা বাস স্ট্যান্ড এবং সান্তাহার আপনি আসবে, অ্যারাইভেল এবং ডিপার্চার সময় দেওয়া হয় এই সার্ভিসটা আমাদের নিজস্ব কারে, মাইক্রোতে।
জি, আপনাদের নিজস্ব মাইক্রোতে।
জি
এটার জন্য কি আপনাদের কি কোনো নাম্বার আছে, ফোন নাম্বার আছে?
জি আছে ফোন
আচ্ছা, আপনি যদি একটু ফোন নাম্বারটা বলতেন।
না, zero one seven nine five eight six two one three eight.
আপনারা যারা নওগাঁতে আসবেন, আপনারা যদি মনে করেন এই গ্রাম্য পরিবেশের মধ্যে আপনারা থাকতে ইচ্ছুক, তাহলে আপনারা এই নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। কারণ শহরমুখী তো অনেক গ্যাঞ্জাম, পরিবেশটা অতটা ভালো থাকে না, এবং এই পরিবেশে থাকলে আপনি রাত্রে ঘুমাবেন রিল্যাক্স। তো অবশ্যই যোগাযোগ করবেন।
ধন্যবাদ।
Thank you.
হাউসের কথা বলা হলো, সে হচ্ছে রূপসী বাংলা। এখানে এসে নাইট হোল্ড করতে পারবে, যারা এখানে এসে নাইট হোল্ড করতে পারবে। পরিবেশটা এর কাছে একটু পরিবেশটা দেখেন, হ্যাঁ, এখানে রূপসী বাংলায় তারা এই যে এখানে হচ্ছে নিচতলা এবং দোতলা, নিচতলা এবং দোতলা, এবং পরিবেশটা চারিদিকটাই ভালো পরিবেশ, হ্যাঁ, আসলে দেখার মতন পরিবেশ। এখানে তিনশো টাকা এবং দুইশো টাকা। এবং আপনারা সবাই শুনতে পারলেন, এই ডানা পার্কে থাকলে আপনাকে শহর থেকে, আপনারা যদি ডানা পার্কে এই রেস্ট হাউসে থাকেন তাহলে শহর থেকে ইনাদের কারে নিয়ে যাবে এবং কার থেকে নিয়ে আসবে। তাহলে কত সুন্দর একটা ভালো একটা পরিবেশ, যেটা আমার জানা ছিল না। তো অবশ্যই ভালো লাগলো এই পরিবেশটা এসে, আপনারা যোগাযোগ করতে পারেন।